আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে, সো 24টা বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। সো তোমাদের মধ্যে অনেকেরই মাথার মধ্যে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাই এবছর সেফ জোনটা কত হবে, যেহেতু কোশ্চেন আমি বাংলা বা আমি ম্যাথ বা বায়োলজি বা ইংলিশ আনসার করেছি, সো সেক্ষেত্রে আমার জন্য সেফ জোনটা কেমন হবে, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো। এবং যেহেতু পরীক্ষা মোটামুটি আশানুরূপ হয় না, সো তোমাদের পরবর্তী ধাপ কোনটা বা পরবর্তীতে কোন জিনিসটা তুমি ফলো করবো, সো সেই জিনিসটা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। সো ধৈর্য সহকারে ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো, ইনশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবা এই জায়গা থেকে। দেখো কি বলা হয়েছে, গুচ্ছ ভর্তি চান্স মার্ক 2024, এবছর 2024 সালে ভর্তি পরীক্ষা আজকে আমাদের শেষ হয়ে গেছে। সো আসি আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের রেজাল্টটা কিন্তু দেখো আমাদের রেজাল্টটা 4 থেকে 7 দিনের মধ্যে দিয়ে থাকে, 3 থেকে 7 দিন বা 4 থেকে 7 দিনের মধ্যে, 7 দিনের বেশি সময় নেবে না আমাদের। আর সম্ভবত 30 তারিখে রেজাল্টটা পাবলিশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। সো খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। এখন দেখো ফার্স্ট অফ অল যদি আমরা রেজাল্টের দিকে তাকাই, 60+ পেলে তুমি টপ লিস্টে থাকবা। তুমি কি থাকবা? তুমি হচ্ছে টপ লিস্টে থাকবে এবং টপ লিস্টে ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাবা। তুমি যে কোনো সাবজেক্টে চাইলে ভর্তি হতে পারবা যদি 60+ থাকে। এরপর দেখো 55+ যদি থাকে, 55+ পেলে ভালো বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট পাবা, ভালো বিশ্ববিদ্যালয় পাবা, ভালো সাবজেক্টও পাবা যদি তোমার 55+ থাকে। এরপর দেখো 50+ যদি থাকে তাহলে আত্মাকে প্রশান্তি দিতে পারবা এবং মনের মতো বিশ্ববিদ্যালয় পাবা। মনে রাখো তোমাকে আত্মাতে শান্তি দেওয়ার মতো একটা বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু পেয়ে যাবা। তার মানে তুমি আশা রাখো যে 50+ থাকলে তুমি কনফার্ম হয়ে গেছো, তুমি একটু রিল্যাক্সে কি করতে পারো, রিল্যাক্সে থাকতে পারো, কোনো সমস্যা নেই, তোমার জন্য কোনো সমস্যা নেই, তুমি তোমার পছন্দের মতো ইউনিভার্সিটি পেয়ে যাবা। এরপরে দেখো 45+ যদি থাকে পছন্দের তালিকায় থাকবা, পছন্দের তালিকায় থাকবা, কি থাকবে, পছন্দের তালিকায় থাকা ভার্সিটিতে জায়গা হবে। তোমার যে পছন্দের ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই সকল ইউনিভার্সিটি তোমার কিন্তু সাবজেক্টটা হয়ে যাবে। এখন সাবজেক্টটা হয়তো তোমার পছন্দের মতো নাও পেতে পারো, বাট তোমার যে পছন্দের ইউনিভার্সিটি রয়েছে সেটা সাস্ট হতে পারে, জগন্নাথ হতে পারে, খুলনা ইউনিভার্সিটি হতে পারে, কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি হতে পারে, জাস্ট হতে পারে, বাট 45+ থাকলে ইনশাল্লাহ তোমার কিন্তু এই সকল ইউনিভার্সিটিতে সাবজেক্ট তুমি পেয়ে যাবা। আর একটা কথা হচ্ছে দেখো ভাই, 43 থাকলে অন্তত শেষ দিন হলেও পাবলিকের হওয়ার সম্ভাবনা বা আশা তোমার কিন্তু রয়ে যাবে। এখন দেখো এবছর কিন্তু দেখো বিগত কয়েক বছরের তুলনায় কিন্তু এবছর যেহেতু আমাদের চারবার এবার দিয়ে চারবার হচ্ছে আমাদের জিএসটি ভর্তি পরীক্ষা হয়েছে, সো মোটামুটি আমাদের এই ইউনিটে অনেক আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখা যায় 43 নিয়ে কিন্তু বিগত বছরে দেখো সাস্টে ভর্তি হওয়ার সুযোগ আছে, খুলনাতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। কোন কোন সাবজেক্টে ছিল তোমার মনে করো ম্যাথ ছিল, স্ট্যাটিস্টিক্স ছিল, এই সকল সাবজেক্টগুলো ভালো ভালো ডিমান্ডেবল সাবজেক্টগুলো নিয়ে ভর্তি হওয়ার সুযোগ পাইছে এবং টপ লেভেলের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। সো যেহেতু এবছরের কোশ্চেনটা স্ট্যান্ডার্ড মানের হয়েছে, তো সেক্ষেত্রে আশা করা যায় তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে। এখন একটা কথা হচ্ছে যে ভাই math plus biology যারা আনসার করেছো তারা 40+ থাকলে শেষ পর্যন্ত আশা করা যায় ইনশাআল্লাহ তোমাদের একটি সাবজেক্ট চলে আসবে। এবং যারা মোটামুটি কি করছো বায়োলজি পাশাপাশি বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করেছো, তারা 43 প্লাস থাকলে আশা করা যায় তোমাদের একটি সাবজেক্ট ইনশাআল্লাহ চলে আসবে। শেষ পর্যন্ত একটা সাবজেক্ট চলে আসবে। এখন এটা কিন্তু শুরুতে নাও আসতে পারে, দেখা যাচ্ছে তোমার 4টা 5টা মাইগ্রেশন দেওয়ার পরে মেরিট লিস্ট প্রকাশ করার পরে ওয়েটিং লিস্টের দিকে তোমার কিন্তু ডাকা হবে। কারণ দেখা যায় যে আমাদের মোটামুটি 27, 28 হাজার, 28,000, 27,000 প্লাস পর্যন্ত কি হয় আমাদের ছেলেমেয়েরা হচ্ছে সুযোগ পায়, সায়েন্স থেকে 27,000 পর্যন্ত প্লাসটা আমাদের সুযোগ পায়। তবে আমাদের রেজাল্টটা পাবলিশ হলে মোটামুটি বোঝা যাবে যে তোমার পজিশন অনুযায়ী তুমি সাবজেক্ট পাবা কিনা, এই জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এখন তুমি আমাকে জানাও যে তুমি আজকে পরীক্ষা দিয়ে এসে দাগানোর পরে বা অ্যান্সার মিলানোর পরে তোমার কতটা রাইট হয়েছে বা তুমি কোন তালিকার মধ্যে আছো আমাকে একটু জানাও। যদি এর চেয়ে বেশি থাকে that's good, এর চেয়ে যদি কম থাকে সেটাও তুমি আমাকে ইনশিওর করবা। এবং আরেকটি অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে তোমরা যারা এবছর কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ শুরু হতে চলেছে, যেটা পরীক্ষাগুলো চলবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। সো এমনভাবে সুন্দর করে তোমাদের রুটিনটা সাজানো হয়েছে, তুমি যদি শেষ মুহূর্তে এই যে সময়টা রয়েছে, হিউজ একটা সময় রয়েছে, এই সময়টা যদি কাজে লাগাতে পারো ইনশাআল্লাহ এগ্রিকালচার ইউনিভার্সিটির টপ 100-এর মধ্যে বা টপ 500-র মধ্যে তুমি থাকতে পারবা। সো ওইভাবে তোমাদের রুটিনটা সাজানো হয়েছে। এখন দেখো ফি হচ্ছে অনলি 300 টাকা, এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। 01727615241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে হ্যাঁ তোমাকে অ্যাড করে দিবে। অথবা তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট, এবছর তোমরা যারা কি করবা এগ্রিতে পরীক্ষা দিবা বা সেভেন কলেজে দিবা, তারপর প্রযুক্তি ইউনিটে দিবা, সো তোমাদের জন্য কিন্তু আলাদা একটা ব্যাচ রয়েছে। আমাদের এখানে দুইটা ব্যাচ রয়েছে, একটা সেভেন কলেজের জন্য রয়েছে, একটা এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য রয়েছে, আলাদা আলাদা ব্যাচ রয়েছে। সো যারা ভর্তি হতে চাও তাহলে দ্রুত যোগাযোগ করবা ভাইয়ের সাথে। ভাইয়ের এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর আর এটা হচ্ছে ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজ। এই পেজে যদি এসএমএস করো ভাই তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের বিস্তারিত তথ্য। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।